অনন্ত, মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই? ওপরে সবুজ, ভেতরে রক্তাক্ত লাল। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয়। ওপরে আমি, অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয়। অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগে পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে আমার ভিতর, আমার বাহির, আমার হাতে গড়া আমার পৃথিবী। অনন্ত, যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণচন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল, আজন্ম শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে সব কথা মানায় না আমি জানি, কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না। আমার চারদিকে দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনের রক্ত, উদাস দুপুরে বাতাসের শীষ দেয় তোমার সেই ভালোবাসা, পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি। আমি আগলাতেও পারি না, আমি ফেলতেও পারি না। সুখী হতে চেয়ে এখন দেখি দাঁড়িয়ে আমি একলা কষ্টের তুষার পাহাড়ে। অনন্ত, তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই। তবু তবু তুমি একদিন বলেছিলে, ভেজা মেঘের মতো অবুঝ আকাশে উড়তে উড়তে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো, চলে এসো, চলে এসো, বুক পেতে দেব, আকাশ বানাবো আর হাসনুহানা ফোটাবো। সুতোয় আমার টান পড়েছে অনন্ত, তাই আজ আমার সব কিছু, আমার একরোখা জেদ, তুমিহীনা সুখী হবার অলীক স্বপ্ন, সব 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 কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনেই আমি নত জানু। আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও, কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনোদিন। অনন্ত, আমি জানি এখন তুমি একলা পাষাণ কষ্ট নিয়ে ঘুরে বেড়াও, প্রচণ্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি। কেউ জানে না, আমি জানি। কেন তোমার মনের মাঝে মন থাকে না, ঘরের মাঝে ঘর থাকে না, উঠোন জোড়ার ওপর কলস, তুলসী তলের ঝরা পাতা, কুয়োতলার শূন্য বালতি, বাসন কোসন, পূর্ণিমার আমাবস্যা, একলা ঘরে এই অনন্ত একা একা শুয়ে থাকা, কেউ জানে না, আমি জানি। কেন তুমি এমন করে কষ্ট পেলে? সব হারিয়ে বুকের তলের চিতানলে কেন তুমি নষ্ট হলে?
কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না, আমি জানি, আমি জানি। আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি। অনন্ত, আমায় আর কিছু না দাও, অন্তত শাস্তিটুকু দিও। ভালো থেকো, তোমারই হারিয়ে যাওয়া মিথিলা।